রাগ বসা যত স্ত্রীর সাথে করেন না কেন বাবা একই খাতে দুইজন দুই থেকে ঘুমাই আছেন মন মারিল্য হয়েছে যে কোনো কারণে দেখবেন বিবি আর ফিরিয়ে ঘুমাই আছে আপনিও আছেন রাত বারোটা একটা দুইটা তিনটা বাজিয়ে যায় দুইজনের চোখের পাপড়ি বন্ধ কিন্তু অন্তরের পাপড়ি বন্ধ না কারণ কি জানো নেই ক্ষোভ আর রাগের মধ্যে দুইজন সারা রাত কাটায় দেয় আমার আল্লাহ এই জন্য বলেন স্বামী স্ত্রী যখন করে দুই দিকে ঘুমায়া যায় দুই দিকে শুয়া যায় তাদের মাঝখানে একটা গজবের ফেরেস্তা নাজেল হয়ে যায় গজবের শয়তান নাজেল হয়ে যায় এ আমার বন্ধুরা কেন আমার আল্লাহ বলেছে জানুনি স্বামী স্ত্রীর ভিতরে মেন প্রীতি ভালোবাসা এটা আমি খোদাই পদত্ব এটা গড গিফট আমি রব্বে কারিম যখন দেখি ওদের ভিতরে ডিভাইডেড হয়ে গেছে আমার রহমাতের দরজা থেকে ওদের রহমাতের নাম কেটে দেয়া হয় কারণ ওখানে মাঝখানে শয়তান শুয়ে শুয়ে তাদের প্রবঞ্চনা দেয় আর দুইজনের ভিতরে যেন ভালোবাসা দিয়া যখন দুইজন একদিকে ফিরিয়ে থাকি আমার রহমত গুলা বৃষ্টির মতো নাজেল হতে থাকে স্ত্রী যেমন কেমন স্বামীর সাথে সারা জীবন ভালোভাবে চলছে কোরবানির কারণে স্ত্রীর সাথে মন মানিল্য হয়েছে একটা রাত্র যদি না ঘুমায় তার প্রেমের কারণে স্বামীর চোখেও ঘুম নাই স্ত্রীর চোখেও ঘুম নাই বড় বড় নিঃশ্বাস আমার বড় একটা গালি দিতে পারলো স্ত্রী ওকে তুমি আমার এত বড় একটা কষ্ট দিলা ইজনের মনের ভিতরে যেরকম ধাউ ধাউ করে প্রেমের আগুন জ্বলে অভিমানের আগুন জ্বলে আমার আল্লাহ বলে বান্দারে বললে দিনা মানু আর সাধ্য হব্বাল্লিল্লাহ তোর ভিতরে আমার ভিতরে একটা প্রেমের মালা আছে তোর গলায় আমি প্রেমের মালা পড়ায় দিছে আমার গলায় একটা রাইকা দিয়েছি তুই যখন প্রেমের মালা ধরে একটা টান দিয়ে বলবে মানি আল্লাহফত বার আল্লাহফত বর তুমি আমার বড় মালিক দুনিয়ার আর কেউ বড় নয় তুমি আমার হ i'm এই কথা যখন একবার বলবি আমি কারিম তরে একটা টান দিয়ে বুকি নিয়ে বলবো তোর স্ত্রীর সাথে পাঁচ দিন কথা বলস না পাঁচ দিন পরে যখন স্ত্রী একই জায়গায় ঘুমাইতে যাবি বন্ধুর সাথে এক বছর কথা বলো না যখন বন্ধু টান দিয়ে বলবে দোস্ত সব পাঁচটিস পাঁচ যা গেছে সব মাফ করে দিসি তুই আমারে মাফ করে দে দুই বন্ধু বুকে বুকি নিয়ে দেখবেন এই কান্নাটা কিন্তু দুঃখের কান্না না এই কান্নাটা সুখের কান্না আমার আল্লাহ বলে বান্দা তুই যখন গুণা করে আমি আল্লাহর একবার ডাক দিবি তোর গুণা করতে রাখবে এক বছর দুই বছর সত্তর বছর আশি বছর আর রাব্বি কারিম কি একবার ডাক দেওয়ার সাথে সাথে